Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চিকেন রেসিপি আর আমি কিভাবে রান্না করেছি আজকে চিকেনটা তোমাদের কাছে এটাই শেয়ার করব। প্রত্যেককে welcome আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম। তো প্রথমে আমি চিকেনটা রান্না করে দেখালাম, এরকম কালার হয়েছে আর খেতে ভালো অসাধারণ হয়েছে, টেস্টি হয়েছে। তো প্রথমে আমি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু কিন্তু কেটে নিয়েছি এখানে, আর যা সামগ্রী লাগে সব দিয়ে এখানে আমি আগে প্রথমে হাতের কাছে নিয়ে নিয়েছি কেটে। একটা কড়াই বসিয়েছি, এতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, গরম তেল হয়ে এসেছে। এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু সুন্দর করে লাল করে ভেজে নেব। এভাবে করে রান্না করে খেয়ে দেখবো বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। তো খুব সুন্দর করে আলুটাকে লাল করে আমি ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম আলুটাকে। আর এখানে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব নিয়েছি আর হাতের কাছে নিয়ে রেখেছি, সব কেটে আমি রেডি করে রাখি, কারণ এটা চিকেন রান্না করেই আমি একটু ভালো করেই গুছিয়ে। তো এখানে আমি দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ আর দালচিনি দিয়ে ভালো, এটা দিলে খুব ভালো একটা গন্ধ বেরোয়, খুব ভালো লাগে খেতে, টেস্টটা আরও ভালো বেড়ে যায়। তো খুব সুন্দর করে ভাজা ভাজা করে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি আর মশলাটা রেডি করে নিয়েছি। এখানে মশলাতে দিয়েছি জিরা, আদা, রসুন বাটা আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দুটো টমেটো কেটে দিয়েছি, ওটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে চিকেনটা দিয়ে দিলাম ধুয়ে, খুব সুন্দর করে চিকেনটা ধুয়েছি ভালো করে। আর চিকেনটা দিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আলু, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ঢাকা দিয়ে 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 আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং বড় হয়ে যাবে তাই। তারপর আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম, রান্না করে নিলাম। আর খুব সুন্দর একটা তেল ছেড়েছে, খুব ভালো একটা ফ্লেভার গন্ধ বেরাচ্ছে, খুব ভালো করে রান্না হচ্ছে। আর তোমরা দেখি বুঝতেই পারছো। আর বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, এখানে আমি ভালো করে খুব সুন্দর কিন্তু মশলার সাথে কষালাম। তার মধ্যে আমি একটু আবার কষা উঠিয়েছি চিকেনটা খাওয়ার জন্য বাড়িতে। তারপরে কিন্তু আমি গরম জল করে এর মধ্যে দিয়ে দিয়েছি। গরম জল দিলে মানে ভালো হয় আর কি। ঠান্ডা জল না দিলেই ভালো, গরম জল দিলে ভালো হয়, টেস্টটা ভালো আসে। আর তারপরে আমি এখানে যে তোমাদের দেখাচ্ছি, এখানে আমি এগুলো কষাগুলো চিকেন উঠিয়েছি খাওয়ার জন্য। তো বাড়িতে বড় খায়, মেয়েও খায়। আর এখানে আমার চিকেনটা একদম কিন্তু রেডি হয়ে গেছে রান্না। ঝোলটা খুব সুন্দর করে ফুটিয়ে গেছে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার রান্না করে নিয়েছি। আর আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, খুব ঝোল ঝোল করে নিই, ভাতের সাথে মেখে যেন খাওয়া যায়। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি গরম মশলা এখানে দিয়ে দিলাম। আর তোমাদের হাতের কাছে ধনে পাতা থাকলে দিয়ে দিবে, খুব ভালো লাগে ধনে পাতা দিলে। তো আমার কাছে নেই এখন, মানে ছিল না, তাই আমি দিলাম না। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থেকো আর ভালোবাসা দিয়ে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে সবাই যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, আবার দেখা হবে, অন্য কোনো রেসিপি নিয়ে আসবো তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।